রিয়া আবার ফোন করছে কেন দেখি তো। হ্যাঁ রে বল, স্কুলে এলি না কেন? আরে আর বলিস না, আমি তো ইচ্ছা করে স্কুলে যাইনি। আজকে তো নন্দিনী ম্যাম ক্লাসে ভূগোল পরীক্ষা নিত, ওই জন্য যাইনি আমি। ম্যাম তো আসেনি। নন্দিনী ম্যাম আসেনি আজকে? না রে, পারমিতা দিয়ে এসেছিল, কত গল্প আর মজা করেছে। এত মজা করেছিস তোরা আজকে স্কুলে, আমি তো ইচ্ছা করে পরীক্ষার ভয়ে যাইনি। আরে নন্দিনী ম্যামের তো শরীর খারাপ। শরীর খারাপ? নন্দিনী ম্যাম এখন না আসতে পারে? ঠিক আছে ঠিক আছে, আমি কালকে স্কুলে যাবো। রাখ রাখ রাখ।
The next day.
এই রিয়া, আজকে তো নন্দিনী ম্যাম আসবে না বল? আরে না রে, আজকে নন্দিনী ম্যাম আসবে না। তুই তো বললি নন্দিনী ম্যামের শরীর খারাপ, তাহলে এখন বেশ কিছুদিন আসবে না তাই না? হ্যাঁ রে, নন্দিনী ম্যামের শরীর খারাপ, আসবে না। হ্যাঁ আসবে না আসবে না। আমার যে কি মজা হচ্ছে না, আজকেও মনে হয় পারমিতা দিয়ে আসবে, কত গল্প করবো।
Good morning ma'am.
Good morning ma'am. Morning morning, বসো বসো সবাই বসো। হ্যাঁ, নন্দিনী ম্যামের তো শরীর খারাপ ছিল, কোথা দিয়ে চলে এলো? তোকে আমি ছাড়বো না আজকে, যদি ম্যাম ভূগোল পরীক্ষা নেয় আজকে।
পরীক্ষার ভয়ে স্কুলে না গেলে পরের দিন যা হয় পার্ট টু।
এই রিয়া, আজকে তো নন্দিনী ম্যাম আসবে না বল? আরে না রে, আজকে নন্দিনী ম্যাম আসবে না। হ্যাঁ, কালকে যখন আসেনি আজকেও আসবে না। তুই তো বললি নন্দিনী ম্যামের শরীর খারাপ, তাহলে মোটামুটি এখন অনেকদিনই আসবে না। এই নন্দিনী ম্যাম এসে গেছে, নন্দিনী ম্যাম এসে গেছে।
Nandini ma'am এসেছে, নন্দিনী ম্যাম এসেছে।
Good morning morning morning, বসো বসো।
Morning ma'am.
নন্দিনী ম্যাম কোথা দিয়ে চলে এলো? তুই যে বললি নন্দিনী ম্যামের শরীর খারাপ। এই রে, পড়ার ব্যাচে তো সবাই তাই বললো নন্দিনী ম্যামের এখন শরীর খারাপ, অনেকদিন আসবে না স্কুলে। আমি কি করে জানবো এখন পরীক্ষা নিতে আজকেই চলে আসবে? দূর ব্যাং। হে ঠাকুর, আজকে যেন নন্দিনী ম্যামের পরীক্ষা নেওয়ার কথা না মনে থাকে। আচ্ছা, আগের দিন যে ভূগোলের ফিফথ চ্যাপ্টার থেকে আমি এক্সাম নেব বলেছিলাম, সেটা আজকে নেব। সবাই বই ব্যাগের মধ্যে ঢুকিয়ে খাতা বের করো, আমি বোর্ডের মধ্যে প্রশ্ন টুকে দিচ্ছি, সবাই তাড়াতাড়ি করো। হয়ে গেল। রিয়ার বাচ্চা, তোকে আমি আজকে ছাড়বো না। কালকে তুই আমাকে ফোন করে বলেছিলি নন্দিনী ম্যাম আসবে না। এই লিসা, হ্যাঁ, তোর জলের বোতলটা একটু দিবি রে, একটু জল খাবো। আমি না জলের বোতলটা আনতেই ভুলে গেছি, যা গরম পড়েছে পুরো গলাটা শুকিয়ে যাচ্ছে রে। সরি রে, আমি না আজকে জলটা মুখ দিয়ে খেয়ে ফেলেছি, এক্সট্রিমলি সরি রে, কিছু মনে করিস না। ঠিক আছে, লাগবে না রে, তুই খা, ঢঙি একটা।
Good morning ma'am.
Good morning ma'am. Morning morning, বসো বসো বসো। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে আজকে আমরা তৃতীয় অধ্যায় থেকে পড়া শুরু করব, ঠিক আছে? হ্যাঁ ম্যাম কাশছেন? এই নিন ম্যাম, এই নিন জল নিন। আমি কোনোদিনও ম্যাম জল মুখ দিয়ে খাই না ম্যাম, এই নিন আপনি খান। দাও দাও দাও। শাকচুন্নি ডাইনি। Thank you Lisa. হুম, এই কি রে লিসা, তুই যে বললি তুই নাকি জল মুখ দিয়ে খেয়েছিস, তাহলে ম্যামকে দিলি কি করে? হ্যাঁ, এই চুপ কর তো, তোকে জল দিয়ে আমার কি হবে? হ্যাঁ, তোকে জল দিয়ে আমার কোনো লাভ আছে নাকি? ম্যামকে জল দিলে তো ম্যাম আমার পরীক্ষার খাতায় বেশি বেশি করে নম্বর দেবে, আর আমি কোনোদিন জল মুখ দিয়ে খাই না, তুই সেটা জানিস না, যত সব। দাঁড়া, ছুটির সময় এমন ধাক্কা দেবো তো মজাটা তখন। আজকের পরীক্ষাটা আমার যা হবে না, পুরো ফাটিয়ে লিখবো, একদম খাতার মধ্যে ঝড় তুলে দেবো। এই রিম্পি আর সোনাইকে একদম দেখাবো না। স্টুডেন্টস, খাতা নিয়ে নাও আর লেখা শুরু করো। নাও। হুম, আমার যে কি মজা হচ্ছে না। প্রত্যেকে লেখা শুরু করে দাও, আর কেউ কারোর খাতার দিকে তাকাবে না, নিজের খাতার দিকে তাকিয়ে লেখো। আমি তো কারোর খাতার দিকেই তাকাবো না, আমি যেই বোমভাস্ত্রটা নিয়ে এসেছি আমি তো সেটার দিকেই তাকাবো।
সবাইকে বলে দিচ্ছি, কেউ যদি টুকলি ফুকলি নিয়ে এই এক্সাম হলে ঢুকেছো আর সেটা দেখে দেখে পরীক্ষার খাতায় লিখেছো, আমি কিন্তু পরীক্ষার খাতা একদম ক্যান্সেল করে দেবো, সবাইকে বলে দিলাম আমি। হ্যাঁ, এই রে, ম্যাম তো বলছে টুকলি ধরতে পারলেই খাতা ক্যান্সেল করে দেবে, কিন্তু আমার তো এই টুকলিই ভরসা, নইলে তো আমি পাশই করতে পারবো না। আস্তে আস্তে লিখতে থাকি। হ্যাঁ, আরে এটা কি লিখেছি আমি? এই তুমি এগুলো কি দেখে লিখছো? এই রে, হয়ে গেল আমার সব। হ্যাঁ, টুকলি? আমার বারণ করা সত্ত্বেও টুকলি? দাও দাও ওগুলো দাও। প্লিজ প্লিজ ম্যাম, ভুল হয়ে গেছে ম্যাম, আর কোনোদিনও হবে না ম্যাম। দাও বলছি। অসভ্য বেয়াদব মেয়ে পরীক্ষার হলে টুকলি করছে। আমার আর খাতায় ঝড় তোলা হলো না, আমার জীবনেই ঝড় উঠে গেল।
টুকলি করতে গিয়ে ধরা পড়লো টেপি পার্ট টু।
অসভ্য বেয়াদব মেয়ে পরীক্ষার হলে টুকলি করছে। হুম, আমার আর পরীক্ষার খাতায় ঝড় তোলা হলো না, জীবনেই ঝড় উঠে গেল। এইসব টুকলি করার সময় পাস কোথা থেকে? সেই সময়টুকু তো পড়াশোনাও করতে পারিস। আমার ক্লাসে টুকলি করা দেখাচ্ছি মজা, একদম পরীক্ষার খাতা ক্যান্সেল করে দেবো। এসব কি লিখেছে? হুম, এই মেয়েটাকে আর কি বলবো, একে আমার আর কিচ্ছু বলার নেই। এই নে ধর ধর ধর, এটাকে নিয়ে তুই টুকলি কর, নে ধর টুকলি কর। হ্যাঁ ম্যাম আমাকে টুকলি করার জন্য এগুলো ফেরত দিল। ম্যাম আপনি ওকে টুকলি করতে দিচ্ছেন? হ্যাঁ ম্যাম আমরাও করব। তোরা চিন্তা করিস না, ওকে মন ভরে শান্তি করে টুকলি করতে দে। ও আজকে কি করেছে জানিস? ও আজকে হিস্ট্রি পরীক্ষার দিন লাইফ সায়েন্স টুকলি করে নিয়ে এসেছে। শালা রিয়ার বাচ্চা আমাকে ভুল রুটিন বললো। বাহ বাহ, আমাদের স্কুলের এরাই তো হলো রত্ন, আমাদের স্কুলের গর্ব এরা। ই বাবা, কেন যে এসব করতে গেলাম, এবার মনে হয় মা শিওর টোটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে। স্টুডেন্টস, আজকে কিন্তু আমাদের ফোর্থ চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। তোমাদের যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে আমাকে এখনই বলো, অনেক সময় রয়েছে, এখনই বলো। আজকের পর যদি কেউ আমাকে জিজ্ঞাসা করো এই চ্যাপ্টার সম্পর্কে, আমি কিন্তু বলবো না। এখনই যার যা সমস্যা আছে বলে দাও। এটা আবার কি? আমি কিন্তু একবার নয় একশো বার বোঝাবো, কিন্তু আজকেই লাস্ট। এই চ্যাপ্টারটা কিন্তু এক সপ্তাহ ধরে চলছে, যার যা সমস্যা রয়েছে আমাকে এখনই বলো। আচ্ছা ম্যাম, আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, কিন্তু না অন্য কেউ আগে জিজ্ঞাসা করুক। ম্যাম এই ফার্স্টের সংজ্ঞাটা আমি কিছুতেই বুঝতে পারছি না, আপনি আর একবার একটু বুঝিয়ে দেবেন? তুমি সংজ্ঞাটা বুঝতে পারোনি? ক্লাসের প্রত্যেকে সংজ্ঞাটা বুঝতে পেরেছে আর তুমি একাই সংজ্ঞাটা বুঝতে পারোনি? তার মানে আমি যখন পড়াচ্ছিলাম তোমার মনটা অন্য কোথাও ছিল। ক্লাসে কি করতে আসো? আরে আপনিই তো বললেন একবার নয় একশো বার বুঝিয়ে দেবেন। ভাগ্যিস আমি আগে জিজ্ঞাসা করিনি, নইলে এই ঝাড়টা আমার উপরে পড়তো। সবাই পড়া বুঝতে পারে, ও একাই পড়া বুঝতে পারে না। পড়ানোর সময় অন্যদিকে মন থাকলে তো এগুলোই হবে। এই তুমি কান ধরে দাঁড়াও তো, কান ধরে দাঁড়াও, কান ধরে দাঁড়াও। ম্যাম তো নিজেই বললেন একবার নয় একশো বার বুঝিয়ে দেবেন, তাহলে আমি জিজ্ঞাসা করলাম এরকম করলো কেন?